বিভিন্ন জায়গা থেকে আসে মানুষ, প্রচুর লাইন থাকে, যেটা হসপিটালের ভেতর এবং বাইরেরটা দেখালে অবাক হবেন। আমি দেখাচ্ছি হসপিটালের সামনের কন্ডিশনটা কি। এটা দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর লোকসভা, ক্যানিং পশ্চিম বিধানসভার মধ্যে জীবনতলা থানা। হসপিটালের পুরো চেহারাটা আমি দেখাচ্ছি। সামনে যে রাস্তা, এই রাস্তাতে পুরো গেটটাই আমি একটু পরেই দেখাবো আপনাদের। পুরো রাস্তার অবস্থাটা খুবই খারাপ, যেখানে স্টেশন থেকে শুরু করে আর হসপিটাল আসা পর্যন্ত যে অবস্থা দেখবেন সে অবস্থাটা দেখলে খুবই খারাপ লাগবে। পুরো রাস্তাটা ভাঙচুর অবস্থা, মানুষ চলার মতো কোনো অবকাশ নেই, কোনো কন্ডিশনটা নেই। একজন শিশু নিয়ে আসছে, স্কুলের বাচ্চা, তারও যাওয়ার কন্ডিশনটা দেখুন। সর্বত্র মানুষের পজিশনটা এরকম একটা ভয়ঙ্কর খারাপ লাইন থাকে, যেটা হসপিটালের ভেতর এবং বাইরেরটা দেখালে অবাক হবেন। আমি দেখাচ্ছি হসপিটালের সামনের কন্ডিশনটা কি। এটা দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর লোকসভা, ক্যানিং পশ্চিম বিধানসভার মধ্যে জীবনতলা থানা। হসপিটালের পুরো চেহারাটা আমি দেখাচ্ছি। সামনে যে রাস্তা, এই রাস্তাতে পুরো গেটটাই আমি একটু পরেই দেখাবো আপনাদের। পুরো রাস্তার অবস্থাটা খুবই খারাপ, যেখানে স্টেশন থেকে শুরু করে আর হসপিটাল আসা পর্যন্ত যে অবস্থা দেখবেন সে অবস্থাটা দেখলে খুবই খারাপ লাগবে। পুরো রাস্তাটা ভাঙচুর অবস্থা, মানুষ চলার মতো কোনো অবকাশ নেই, কোনো কন্ডিশনটা নেই। আমি হসপিটালের ভেতরে দেখাচ্ছি কিভাবে মানুষ আসে, হাজার হাজার মানুষের লাইন। এখন বাজে প্রায় ধরুন দেড়টা মতো বাজে, দেড়টা মতো বাজে, তারপরেও এতগুলো মানুষের ভিড়, যে ভিড়টা দেখলে মানুষের চক্ষু চড়কডাঙ্গার মতো অবস্থা হবে। আর সকাল দশটা থেকে এই লাইন হয়, সকাল নটা থেকে এই লাইনটা শুরু হয়, যে লাইনটা দেখলে মানুষের মধ্যে আতঙ্কিত হয়ে যাবে। ভাবার কিছু নেই, বড় দুঃখের ব্যাপার। হসপিটালের অবস্থা দেখছেন, এত হাজার হাজার মানুষ এই অবস্থা দিয়ে কষ্ট করে আসে, আসার পরে কন্ডিশনটা এরকমই থাকে, এটা দেখলে অবাক হবে। এই হলো হসপিটালের ভেতরের অবস্থাটা। কন্ডিশনটা এরকম হওয়ার কারণেও এখানকার যিনি সাংসদ তার কোনো মাথা ব্যথা নেই, যিনি বিধায়ক তার কোনো মাথা ব্যথা নেই। হ্যাঁ, এই হসপিটালের কন্ডিশনটা একদিকে ডাক্তারের অবস্থা বেহাল অবস্থা, মাত্র একজন দুজন করে ডাক্তার থাকে, ট্রিটমেন্ট চিকিৎসা ঠিকভাবে হয় না, আবার রাস্তাঘাটের অবস্থা বেহাল। আমি প্রত্যেকটা গ্রুপে এটা পোস্ট করব।